টুথপেস্টের মূল্য ক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
টুথপেস্টের দাম কত? পঁয়তাল্লিশ টাকা। টুথপেস্ট, দেশীয় টুথপেস্ট রিজভী ভাই কিনে নিচ্ছেন, দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। দেশীয় পণ্য কিনে হই ধন্য, দেশীয় পণ্য কিনে হই ধন্য। আমাদের যুগ্ম মহাসচিব সালাম ভাই একটা পেস্ট নিচ্ছেন। সফি ভাই কি নিচ্ছেন? সফু ভাই কি জামানা শাড়ি নিচ্ছেন? সালাম ভাই টাকাটা দেন, সালাম ভাই টাকা, হ্যাঁ পরিশোধ হয়েছে। সালাম ভাই। ডাক্তার জাহাঙ্গীর ভাই সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক নির্বাহী কমিটির, উনিও একটা টুথপেস্ট নিচ্ছেন। রফিক ভাই স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, উনি স্বাস্থ্য স্বাস্থ্যসম্মত একটা টুথপেস্ট নিচ্ছেন রফিক ভাই, মেডি প্লাস। হ্যাঁ, আমার আমার নিজের জন্য একটা নিচ্ছি।
আমাদের কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগের আমিনুল ভাই, উনি একটি টুথপেস্ট কিনে নিচ্ছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, তিব্বত কদুর তেল নিচ্ছেন আমাদের উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক, আমাদের উত্তর বিএনপির দপ্তরের দায়িত্বে থাকা যুগ্ম আহ্বায়ক রাজ্জাক ভাই একটি তিব্বত কদুর তেল কিনে নিলেন।
আমাদের আমাদের এটিএন এটিএন বাংলার রাজীব ভাই সাংবাদিক, প্রখ্যাত সাংবাদিক রাজীব ভাই।
উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার জাহাঙ্গীর, উপস্থিত রয়েছেন জাসাস জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম হিটো সহ আমাদের এখানে মহিলা দল, সাবেক ছাত্র নেতৃবৃন্দ সবাই উপস্থিত আছেন। আমাদের এখানে অনেক গ্রাহক এখানে উপস্থিত আছেন। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ তারা স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে দেশীয় পণ্য বিক্রির এই আয়োজন করেছে। আমি ওদেরকে ধন্যবাদ জানাই, আমি ওদেরকে কৃতজ্ঞতা জানাই। ডাক্তার আওয়াল, পরাণ সহ যারা এখানে উদ্যোগ নিয়েছেন, আমি এদেরকে ধন্যবাদ জানাই। যারা আমাদেরকে পছন্দ করে না, যারা আমাদের স্বাধীনতাকে শ্রদ্ধা করে না, যারা আগরতলায় বাংলাদেশের পতাকাকে নেমে ছিঁড়ে দেয়, আমরা তাদের দেশের পণ্য বর্জন করব।
আমরা তাদের দেশের যে আগে শাড়ি কিনতো আমাদের মা বোনেরা, স্ত্রীরা, তারা আর ভারতের শাড়ি কিনবে না, তারা ভারতের সাবান কিনবে না, তারা ভারতের টুথপেস্ট কিনবে না, তারা ভারতের কোনো মশলা কিনবে না। আমার দেশ, আমরা স্বনির্ভর। আমার এখানে পেঁয়াজ হয়, ভারতের পেঁয়াজের চাইতে আমাদের পেঁয়াজের ঝাঁঝ অনেক বেশি, ভারতের মরিচের চাইতে আমাদের মরিচের ঝাল অনেক বেশি। আমরা যদি আমাদের জায়গা না থাকে, আমরা ছাদের উপর মরিচ লাগাবো, আমরা বাড়ির উঠোনের মধ্যে আমরা পেঁপে গাছ লাগাবো, আমরা পেঁয়াজ লাগাবো, তাও আমরা ওদের মুখাপেক্ষী হব না। আমরা ভারতীয় পণ্য বর্জন করবো। বন্ধুরা আমার, আপনারা দেখেছেন আগরতলায় বাংলাদেশের সহকারী মিশন প্রতিদিন সেখানে আড়াইশো থেকে তিনশো ভিসা তারা অনুমতি দেয়। বাংলাদেশ সরকার।